আসসালামু আলাইকুম। আমেরিকাতে আসলেই শুধু সুখ আর সুখ, কোনো রকমের কষ্ট নেই। কত সুন্দর সুন্দর জায়গায় মানুষ ঘুরতে যায়, ছবি তুলে ভিডিও দেয়, আহ কত আরাম। আবার অনেকেই আছে যে যদি বলি যে এই আমেরিকাতে অনেক বেশি কষ্টের লাইফ, তখনও অনেকেই রেগে যায় যে এত সুখে আছেন, এত আরামে আছেন, কষ্টের কথা কেন বলেন। আসলে কষ্টের পরেই আপনার সুখটা মিলে, কষ্ট ছাড়া কোনো কিছুই খুব সহজে পাওয়া যায় না। এই যে সারা সপ্তাহ কাজ করার পর একদিন ছুটির দিন থাকে, সেদিন সবাই মিলে ফ্যামিলি নিয়ে ঘুরতে যায়, ছবি তুলে ভিডিও করে, সেটাই আপনারা দেখেন। সারা সপ্তাহের যে কষ্ট সেটা দেখেন না। আমেরিকায় মানুষ যে পরিমাণ কষ্ট করে তার 3 ভাগের 1 ভাগ যদি বাংলাদেশে করে তাহলে তার সুখের সীমা থাকবে না, এত বেশি সুখ আর স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারে। কিন্তু আমেরিকা উন্নত দেশ, এখানে এসেই মানুষ অনেক বেশি কষ্ট করতে চায়, নিজের দেশে খুব একটা বেশি কষ্ট করতে চায় না। আর নিজের দেশে বাংলাদেশে যে কোনো কাজকে ছোট ভাবা হয়, কিন্তু এখানে যে কোনো কাজ কাজ কাজ, এখানে কোনো কাজই ছোট না। বাংলাদেশে অনেক বেশি পরিশ্রমের কাজে অনেক বেশি পারিশ্রমিক কম পাওয়া যায়, কিন্তু এখানে যত পরিশ্রম তত বেশি পারিশ্রমিক, বেতন বেশি হবে। যার যত কষ্টের কাজ তার তত বেতন বেশি। আর এই তো আমরা ছুটির দিনে একটু বের হলাম, পার্কে ঘুরে বের হয়ে আসলাম। এই যে সামনে লাল বিল্ডিংটি দেখছেন, এটি আমার কাজের জায়গা, এখানে আমি প্রতিদিন আসতাম কাজ করতে। এই তো আমি চলে এসেছি। আর আমার যারা নিয়মিত ভিডিও দেখেন তারা দেখবেন এখানে আমি আরও অনেকবার এসেছি, অনেক ভিডিও আছে আমার। এখানে খাবারের অনেক অপশন, কিন্তু সব খাবার ভালো লাগে না, যে আইটেমগুলো ভালো লাগে বারবার সেই আইটেমগুলো ট্রাই করি। এখানকার দোসাটা অনেক বেশি ভালো হয় আর মজাও লাগে। আর ছোলে বাটুরেটাও অনেক বেশি মজা, ছোলে বাটুরের সাথে যে পুরিটা দেয় সেটা অনেক বেশি মজা হয়। তো খাবার অর্ডার করে বসে আছি, খাবারের জন্য অপেক্ষা করছি, এটা অনেক বেশি কষ্টের। এতেও চলে এসেছে পানিপুরি। প্রতিদিন আমাদের একটা একটা করে খাবার দেয়, শেষ করি তারপর আর একটা খাবার দেয়। আজকে আমাদেরকে সবগুলো খাবার একসাথে দিয়ে গিয়েছে, যার কারণে কোনটা রেখে কোনটা খাবো টেনশনও পড়ে গিয়েছিলাম। তো ছোলে বাটুরের এই পুরিটা এত বেশি মজা, এটার জন্যই মূলত যাওয়া। এটা কোনোবারই মিস হয় না, যতবারই যাই ততবারই খাই। এই পুরিটা একদম বাংলাদেশের সাথে মিলে যায়, এটার টেস্ট অনেক বেশি মজা হয় এই পুরিটা। এর আগের বার খেয়েছিলাম প্লেন দোসা, এবার নিয়েছিলাম হচ্ছে মাসালা দোসা। তো এটার ভিতরে পুর ছিল, পুরটা বেশ ভালোই ছিল। আর এই তো পানিপুরি খাচ্ছি। সারা সপ্তাহ কাজ শেষে একদিন ছুটির দিন থাকে, সেদিন ঘুরতে বের হয়ে ভিডিও করি, সেদিনইটাই সবাই দেখে, কিন্তু সারা সপ্তাহটা কিন্তু কেউ দেখে না। এটাই আসলে লাইফ। আর এই তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেউ যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।